একের পর এক বিচ্ছেদের খবর, ঐশ্বরিয়া অভিষেক, বাংলায় যিশু নীলাঞ্জনা, এরকম খবরে ভালো লাগে বলুন? এবার আবার শোনা যাচ্ছে আরো এক বিচ্ছেদের খবর, অন্তত কানাঘুষো তো শোনা যাচ্ছেই। আবার এমন পরিবারের ঘটনা যারা টলিউডে শুধু হ্যাপি কাপল নয়, হ্যাপি ফ্যামিলি হিসাবেও পরিচিত। কারা তারা সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। টলিউডে শুধু সুখী দম্পতি নয়, রীতিমতো সুখী যৌথ পরিবার হিসাবেও বিখ্যাত চক্রবর্তী পরিবার, অর্থাৎ Sabyasachi Chakrabarty, Mithu Chakrabarty এবং তাদের ছেলে অর্জুন গৌরব আর তাদের স্ত্রীরা অর্থাৎ রিধিমা আর সৃজা। সম্প্রতি গৌরব বাবাও হন, এর মাঝেই এই খবর। না, গৌরব নয়, বরং গুজব ছড়িয়েছে ছোট ভাই অর্জুনকে নিয়ে। যত কাণ্ড ঘটেছে আমেরিকায়, সেখান থেকে ফিরেই নাকি স্ত্রী সৃজার সঙ্গে তিক্ততা তৈরি হয়েছে অর্জুন চক্রবর্তীর। শোনা যায় যে তিক্ততা এতটাই যে তা গড়িয়েছে সমাজ মাধ্যম অবধি। ইনস্টাগ্রাম থেকে নাকি অর্জুনের সমস্ত ছবি মুছে দিয়েছেন সৃজা। এরপরেই এই খবর চাউর হয় যে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। এই খবরের কয়েক ঘন্টা পরেই অবশ্য সোশ্যাল মিডিয়ার এক পোস্টে নয়া ইঙ্গিত দিলেন অর্জুন। বিচ্ছেদের জল্পনা যখন তুঙ্গে, তখন সাম্প্রতিক অতীতের একটা রোম্যান্টিক ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ক্যাপশনে অর্জুন লেখেন, সেই বহির্জগৎ আর রৌদ্রোজ্জ্বল গ্রিনিচ, বছরের একেবারে শুরুর দিকে যখন আমরা মনে রাখার মতো একটা গরমের ছুটি কাটিয়েছিলাম। মুক্তির সৌন্দর্য আর প্রকৃতির এই প্রশান্তি সত্যি পরিবর্তনের প্রতীক। সেই পোস্টে সৃজাকে ট্যাগও করেন অর্জুন। দুজনের ইনস্টাগ্রাম প্রোফাইলেই সেই ছবি দেখা যাচ্ছে। গত শনিবার সংবাদ মাধ্যমকে সব্যসাচী পুত্র জানান, এমন খবর কারা রটাচ্ছে তা একেবারেই জানেন না, যা রটছে তা নাকি পুরো ভুল। এরপরেই প্রশ্ন ওঠে, তাহলে সৃজার ইনস্টাগ্রামে তার কোনো ছবি নেই কেন? এই প্রশ্নে অর্জুনের জবাব, ব্যক্তিগত কারণেই ইনস্টাগ্রাম থেকে ছবিগুলো মুছে ফেলেছে সৃজা, আর এটা নাকি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি নিজেও ব্যক্তিগত মানুষ, কাজের বাইরে নিজের জীবন নিয়ে কিছু পোস্ট করতে ভালোবাসি না। তবে রবিবার অর্জুন ও সৃজার যৌথ এই পোস্টে এটুকু পরিষ্কার যে বিচ্ছেদ নেহাতি রটনা। বিচ্ছেদ সবসময় খারাপ একটা ঘটনা। আবার অনেকের মতে অশান্তিকে জিইয়ে রেখে একটা সম্পর্ককে টেনে নিয়ে যাওয়ার থেকে বন্ধুত্বপূর্ণভাবে আলাদা হয়ে যাওয়া অনেকটাই ভালো, যেটা সফলভাবে করে দেখিয়েছেন আমির খান আর কিরণ রাও।
এখন দেখা যাক সব্যসাচী পুত্রের এই ঘটনা শুধুই রটনা নাকি এর মধ্যে কিছু ঘটনাও রয়েছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।